নমস্কার, আমার নতুন একটি ব্লগে আপনাদের আবারও স্বাগত। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। তো আজ সকাল সকাল মিস্ত্রিরা আমাদের কাজে চলে এসছে, কাজ শুরু হয়ে গেছে। ওরা এদিকে কাজ করছে আর এদিকে আমার ছেলের সঙ্গে ওর বড় দিদা খেলা করছে।
তুমি কোথায় হাঁ করে আসছিল একবার।
তুমি রেগে যাচ্ছিলে তো কি হচ্ছে? আবার ঘুম পেয়ে গেছে মনে হচ্ছে। উঠেছেন না তাড়াতাড়ি?
এ যাই এ যাই, তোর ঘুম এসে গেল। আয় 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 ঘুম, আয় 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 ঘুম। হাসে কিন্তু মুখে আঙুল ঢুকিয়ে।
কয় দেখি মুখটা দেখি সন্ধ্যা। এই এই এই
বল এই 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 এই।
আয় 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 ঘুম।
আয় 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 ঘুম, আয় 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 ঘুম, আয় আয়। শয়তানি হাসি,
হ্যাঁ, মানে যতটুকুনি একটুখানি হলেই হয়ে যাবে, সেখানে এখানে বেশি হাসবো।
শয়তানি হাসি। হুম,
তোমাকে রাগি রাগি দিচ্ছে।
আয় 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 ঘুম,
বল এটা দিদার ডাক, সবাই বলছো।
আয় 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 ঘুম।
বল বল দিদাকে তো মা তো নকল করছে, তাদের সবাই নকল করছে।
এটা তো আমি মজা করে হাসানোর জন্য।
ও পূজা কালকে বলে আয় আয় ঘুম করছে, দিয়ে ও বাবা বলছে ঠিক করে কর,
পূজা আবার কাল কালকে না, পূজা কালকে তো আবার দুপুরবেলা গান গেয়ে গেয়ে আয় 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 আয়, আমি শুনতে পাচ্ছিলাম তো, ফ্যান ডালতে এসেছিলাম, পূজা ঘুম পাড়া।
বলছে মা।
এক মাস পর আবার দাদু ঠাকুমা এসছে।
এক চল এক।
না দাদু এসছিল। তোমাকে ভিডিওটা খারাপ করার জন্য অশেষ ধন্যবাদ। বাহ,
ঝুচু বুড়ো, ঝুচু বুড়ো, কই রে ছানা, কই রে ছানা, কি হয়েছে? বলো। কাশিটা ভুলে গেছিস? কাশিটা কাশিটা ভুলে গেছিস?
না সন্ধ্যেবেলার থেকে ওটা শুরু হয়। হুম,
লাফি লাফি চলে আসছে, লাফি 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 লাফি।
ঈশান্তা টাকা টাকা টাকা, ঈশান্ত ঈশান্ত ঈশান্তা
মাই দিকে মাই দিকে মাই দিকে, বুঝতে পেরে গেছে, সব বুঝতে পেরেছে, বুঝতে পেরে গেছে, বুঝে ফেলেছে।
ইগো
দেখো দেখো, ওমা তোমার ঠাকুরটা কই? ঠাকুরটা নম করতে হবে তো, ঠাকুরটা ধপাস ধপাস করে ঘর দিতে হবে তো, ঘর।
বাবা
হয় হয় হয়, চল চল, না না, তোমার শিবদুর্গাকে ঘা দাও, ঘা দাও, দাও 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 দাও।
চ ননটা সেরে আসবি চ।
হ্যাঁ, নম করে দাও, নম করে দাও। গোনু দাদাকে মারছো নাকি? গোনু দাদাকে? হ্যাঁ, নম নম বাবারে,
নম করো নম করো। এই দেখো এই দেখো নমো নম।
বাবারে বাবারে, মার হচ্ছে ধপাস ধপাস করে দিচ্ছে ঘা। কাকু দাদা রাগ করবে, এই দিয়েছে কাকু দাদা, কাকু দাদা।
বাবা তুই এন্টারটেন করছে চারিদিক থেকে ওকে।
তাই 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 তো তাই তাই তাই
হাঁচি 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 হাঁচি
দোল দোল করো, দোল দোল করো।
দোল দোল কর, দোল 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 কে দোলে কে দোলে দোল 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 দোল।
এই
দেখছি কি কি বলছে
কি শুনছো কি শুনছো?
আচ্ছা কি হবে?
বাহ বাহ, ওই হাত কোথায় আর গোবিন্দ থেকে হাঁ করে বসে আছে। কি হলো কি হলো কি? দোল দোল বাবু দোল।
রে শোনা,
সেরকম হাসিটা কয়
একটু হেসে দাও তো, হেসে দাও।
এই তো এই তো কি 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 হাসি হাসি কয় দেখি দেখি দেখি।
মহারাজ বসে চারিদিক থেকে সাঙ্গ পাঙ্গরকে এন্টারটেন করছে।
মহারাজ মহারাজ দেখি আমার ছোনাটা আমার মহারাজ।
বাবা
দোল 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 দোল
হুম, বাবা বাবা
দোল দোল দোল
কি হাসি গো, আরে আরে।
দোল
দুটো হাত পেয়েছে, কোনটা খাবো কোনটা খাবো?
দোল দোল দোল।
ছেলেকে দাদু সাইকেলে চাপিয়ে দিয়েছে, ওর আবার সাইকেল খুব ফেভারিট। যেখানে সাইকেল দাঁড়িয়ে থাকবে ও চুপচাপ সাইকেলের দিকে তাকিয়ে থাকে। সাইকেলে চাপিয়ে দিয়েছে, এখন খুব আনন্দ। এদিকে মিস্ত্রিরা কাজ করছে, আমাদের চালা ঘরটা একটু বাগানো চলছে, তো সেই জন্যই মিস্ত্রি এসে গেছে।
দেখি দেখি
কে চেপে যায়, কে চেপে যায়, কে সাইকেলে চেপেছে, কে সাইকেলে চেপেছে? সোনা বুড়া, তুমি সাইকেলে চেপেছো? বাবারে, প্যাডেলটা ধরো দেখি। সন্ধেবেলায় মা আমাদের খাবে এগ রোল, তাই তার জন্য বিভিন্ন সামগ্রী যেসব কাটতে হয় সেগুলো কেটে নেওয়া হয়ে গেছে। ডিম ফাটানো চলছে, মানে ডিম ভাঙা চলছে, এখনো ডিম ফাটানো হয়নি। চার চারটে ডিম দিয়েছি বলে কথা। গরম তাওয়া রেডি, তাতে তেল দেওয়া হয়ে গেল। এবার বাদাম ভাজা হবে। এবার চলছে পরোটা ভাজা। যেহেতু হোমমেড, পরোটার শেপ দেখিয়ে বুঝতে পারছেন যে এটা কতটা হোমমেড। এরকম বাজে দেখতে পরোটা আজকে পর্যন্ত মা কোনোদিন বানায়নি। যাই হোক, আমার ভিডিওর খাতিরে মা এত সুন্দর দেখতে বাজে পরোটাটা বানিয়েছে, মানে পরোটার কোয়ালিটি নয়, দেখ। এবার ফাইনাল ধাপ, তার জন্য তাওয়াতে তেল গরম হয়ে গেছে, এবার যাবে তার মধ্যে ডিম।
তো একবারই ডিমগুলোকে মা ফাটিয়ে রেডি করে রেখেছে আমাদের সবাইকার জন্য, একসাথেই ডিমগুলো ফাটানো রেডি। এবার একে একে একটা করে পরোটা যাবে, কিছুটা ডিম যাবে। তো মা এরকম করেই করে, এটা নতুন কিছু নয়। তো এবার সেঁকা ডিমের সাথে পরোটার সঙ্গে একসাথে কম্বিনেশন রেডি, রোলের জন্য যেটা দরকার। এবার মা একটা একটা করে পরোটাগুলো সব ডিম দিয়ে ভেজে নেবে। তো এবার হচ্ছে পরোটাগুলো রেডি, রোল তৈরি হচ্ছে পরোটা দিয়ে। প্রথমে পেঁয়াজ কুচি, শসা কুচি আর বাদাম ভাজাগুলো কিছু পরিমাণ এবং তার সঙ্গে কাঁচা লঙ্কা দিয়ে এরপর এগুলোকে রোল করা হবে। তো মা এখানে একটা একটা করে এবার রোল পাকাতে থাকুক। তো আমি আগেই জানিয়ে দিচ্ছি, অসাধারণ খেতে হয়েছিল। তো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। যার যার ভিডিওটি ভালো লাগবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এবং কেউ যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আজকের মতো এখানেই টাটা। খুব শিগগিরই আবার আমি নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে আসছি।